আমরা কোলাকলি করি সবাইকে আপন করে নেই আজকের দিনটা আপন করে নেওয়ার দিন আমরা সেম বাণী আমাদের মনে ধারণ করে প্রত্যেকে যেন পরস্পরকে ধারণ করি যত রকম দূরত্ব ছিল সেই দূরত্ব থেকে আমরা সরে আসতে পারি এটি সমাজের মঙ্গল যে কোনো সমাজের মঙ্গল সেই সমাজের মঙ্গল আমরা যেন আগ্রহ সহকারে নিজেদের মধ্যে করতে পারি এবারে ঈদ অত্যন্ত গুরুত্বপূর্ণ ঈদ যাতে আমরা পরস্পরের কাছে আসি পরস্পরের দূরত্ব থেকে আমরা সরে আসতে পারি জাতিকে সমাজকে ঐক্যবদ্ধ করতে পারি কারণ এই ঐক্যবদ্ধ হওয়াটা আমাদের জন্য এই সময়ের জন্য বিশেষভাবে জরুরি সেটা যেন আমরা অর্জন করতে পারি আজকের এই মিলন মেলায় আমরা সেই বাণী আত্মস্থ করে সামনের পথে অগ্রসর হব আমরা পরস্পরের প্রতি সহনশীল হব শুধু সহনশীল নয় তার তো বেশি আমরা পরস্পরের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপন করব এর মাধ্যমে যেন আমরা মনে রাখি প্রতিদিন মনে রাখি আজকের দিনটা আমরা প্রতিদিন স্মরণ করি আমরা দেশে শান্তি চাই যাতে মানুষ নিজ মনে নিজের আগ্রহে দিন চলতে পারে কারো ভয়ে কারো ভিতর হয়ে কোনো ভয়ে ভীত হয়ে তাকে চলতে না হয় আমরা সবাই সবার মঙ্গল কামনা করি জাতির জন্য শান্তি চাই এবং পৃথিবীর জন্য শান্তি চাই আমরা সারা পৃথিবীর জন্য